মতো ব্যক্তি যে নিজেকে নির্ধর্মী দাবি করে, নির্ধর্মী মানে তার ধর্ম নেই, সে তার মুসলিম নাম সাজ্জাদুল ইসলাম পরিবর্তন করে নির্ধর্মী নাম রেখেছে। সাজ্জাদুর রহমান পরিবর্তন করে তার নাম নিজেই রাখাল রাহা নির্ধারণ করেছে। এই ধরনের লোক কিভাবে এমন জায়গায় জায়গা পায় যেখান থেকে বাংলাদেশের অধিকাংশ নাগরিকের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার কারিকুলামের পাঠ্যপুস্তক প্রণয়ন করা হয়, এমন জায়গায় এই ধরনের ব্যক্তি জায়গা পেলে সেই বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ হতে পারে না। তারপরে সে সেখানে জায়গা পেল। জায়গা পাওয়ার পর যখন সে আল্লাহ এবং রসুলকে কটূক্তি করলো, আমরা প্রশাসনকে জানালাম, যোগাযোগ করার চেষ্টা করলাম, ব্যবস্থা নেওয়া হলো না। অবশেষে আমরা রাজপথে নেমে আসলাম। রাজপথে নেমে এসে গত শুক্রবার আপনারা দেখেছেন গোটা বাংলাদেশ ব্যাপী দুর্বার আন্দোলন হয়েছে। সেই 2013 সালের শাপলা চত্বরের সেই পুনরাবৃত্তি ঘটানোর জন্য আবারও যারা উস্কানি দিয়েছে আমাদের, আমরা তাদেরকে আবারও রাজপথে নিজেদের অস্তিত্ব জানান দিয়ে সতর্ক করার চেষ্টা করেছি এবং আমরা স্পষ্ট আলটিমেটাম দিয়েছি। আমাদের আশা ছিল রাষ্ট্র অন্তত এবার আমাদেরকে রেসপন্স করবে, কিন্তু না, তারপরও আমাদেরকে রেসপন্স করা হলো না। এই আচরণ এবং রাষ্ট্র এবং কর্তৃপক্ষের এই আচরণকে, আমাদের প্রতি এই আচরণকে বিরোধী দল সুলভ আচরণ ছাড়া অন্য কোনো আচরণ বলে আমরা চিহ্নিত করতে পারছি না। আমরা রাষ্ট্রের কর্তৃপক্ষকে স্পষ্ট জানান দিচ্ছি, বিগত গণ অভ্যুত্থানে আমাদের শহীদদের রক্তে, মুসলিম শহীদদের রক্তে এবং ইসলামী চেতনায় উজ্জীবিত আবু সাইদদের রক্তে যেই নতুন বাংলাদেশ গঠিত হয়েছে, সেই নতুন বাংলাদেশে আপনি তাওহীদ জনতাকে বিরোধী দল বানিয়ে রাখবেন বিগত প্রশাসনগুলোর মতো, আমরা এই পরিস্থিতি মেনে নেব না। আমরা সর্বশেষ বাধ্য হয়ে, এবং আমি মনে করি এটা আমাদের লজ্জাজনক অবস্থান যে এখনো পর্যন্ত সরকার এবং প্রশাসন, যে সমস্ত কর্মকর্তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, নিজেদেরকে আল্লাহর বান্দা এবং রসুলের উম্মত দাবি করে, তারপরও আল্লাহর নামে এই ভয়াবহ কটূক্তি হওয়া সত্ত্বেও উচিত ছিল তাদের স্বপ্রণোদিতভাবে ব্যবস্থা নেওয়া। প্রতিবাদ করার পরেও তারা কেমন মুসলমান তারা যে তারা এখনো ব্যবস্থা নেয় নাই, বাধ্য হয়ে আমাদেরকে থানায় আসতে হয়েছে। আমরা আইনজীবীদেরকে সামনে নিয়ে সমস্ত প্রক্রিয়া প্রস্তুত করে আমরা এখানে উপস্থিত হয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা মতিঝিল থানার ভেতরে যাব। আশা করি এইবার তারা আন্তরিক হবেন। আমরা জানি সরকারের টেবিলগুলোতে এর আগে এই টেবিল থেকে ওই টেবিল, এখানে না ওখানে যান, লাঞ্চের পরে আসেন, এই ধরনের সংস্কৃতি চালু ছিল। আশা